কেবারে শুনবার পাচ্ছ? মেলা দূরের থেকে আসছি বারে, এনে খিদা লাগিছে, খাবার দিবেন? মাগনা খাও না, একটা কাম দিয়েন। সারাকান্দিত আমার গাঁও আছিল, এখন নামটাই আছে, গেরাম আর নাই। যমুনা নদী আমার সব লিছে, আমার ভিটা, আমার ধানি জমি, খুলিত হাতালাওয়া গাছ সব। আমি সব তেকা তেকা দেখনু, কিচ্ছু করবার পারল না। সেই যে আলু বগুড়া শহরত স্টেশনে এসা হয়ে থাকলাম, বউ আর কোলের সোল ডাকলিয়া লিখতে দিন কামত যাই আর আতত এসে শুতে থাকি স্টেশনে। ইনকা করে কয়েকদিন পর শুলটির মধ্যে মিচ্ছি আনা ঘর পানু। হায় রে কপাল, কোনটি নদীর ধারত ভিটা আর কোনটি ভাঙড়ি পুট্টি রুটি মিচ্ছি আনা ঘর। ডেইলি কাম ডেইলি টাকা, কাম নাই টাকাও নাই। কি বগুড়া বানাচ্ছেন পারে, ইয়া বড় বড় আস্তা, বিরাট বিরাট দালান, কি সুন্দর সুন্দর মার্কেট। লবাব বাড়ির পাশে কি মার্কেট বানাচ্ছেন বারে, সামনে দাঁড়িয়ে থাকা কমা আসমান দেখা যায় না। আমাদের জন্য তো কিছু করেননি আপনারা, সব কামা করেছেন বড় লোকের জন্য। সাত দিন ধরে কোনো কাম নাই, করোনা না কি বলে হচ্ছে, বারাবার দেননি ঘরের থেকে। আর লিজারা মার্কেটিং করেছেন, আমরা বাসমু কেমনে কভার পারেন, কভার পারেন? আমাদের করোনা আগে লিবি না পেটের খিদা? কভার পারেন? আপনারা আমাদের কথা কোনোদিন ভাবছিলেন? ভাই, আপনাদের টাকা আছে, আপনারা বড় লোক, হৃদ মার্কেট করেন, আর করোনা ছেড়ে দিয়ে আমাদের কাম বন্ধ করেন। কবর পারেন আমরা ক্যাঙ্কা করে বাঁচবো? কেবারে শুনতে পাচ্ছ? মেলা দূরত্ব থেকে আসছি বারে, খিদা লাগিছে, খাবার দিবেন? এখানে খিদা লাগিছে, খাবার দিবেন?